জলে নেমেছি, এই যে জল, কন্ডিশন খুবই খারাপ। সব দেখো চারিদিকে জল আর জল, কি অবস্থা, পুরো কোমর অব্দি জল, এ আরো বাড়ছে জল। এই যে আমার কন্ডিশন। আর একটু ওইদিকে যাব না, জল হবে।
জলের অবস্থা খারাপ, পুরো বন্যা হয়ে গেছে, থাকা যাচ্ছে না একদম, কোনো খবর ভালো নেই।
এই তো ঘরে এখন কি খবর চলছে? আর ঘরের ভেতরে জল ঢুকেছে,
ঘরের ভিতরে জল পুরো ভর্তি হয়ে গেছে, খুব কষ্ট, খুব কষ্ট।
কি অবস্থা। এই সবার ঘরে এখানে পুরো নিচতলা ডুবে শেষ, কন্ডিশন খুবই খারাপ আছে, জানি না। আর শুনলাম, খবর পেয়েছি দু তিনজন মানে কারেন্টের শর্ট খেয়ে অলরেডি অবস্থা খুবই খারাপ, জানি না কি হবে। তাও রিস্ক নিয়ে নেমেছি জলের মধ্যে। এখানে জলটাও কন্ডিশনটা, আমার অবস্থাটা দেখো, কোথায় আছি আমি ভাবো, দেখেছো কতটা ডুবেছি। জল আরো বাড়ছে, আরো বাড়ছে পুরো,
হবে হবে। আরে ওই পুকুরে বেঁধে ওখানে
কি অবস্থা। এদিকে মশারি দিয়ে মাছ ধরাধরি চলছে, এদের অবস্থা দেখো। মানুষ জল পাবে কোথায় তার নেই ঠিক, এদের মাছ ধরাধরি চলছে এদিকে। এই মাছ উঠেছে, মাছ উঠেছে।
भाई दे दीजिए बैग में दो को लेके चल जाते हैं।
একটা মাছ।
আমি তো ছাতা নিয়ে বেরিয়েছি, জানি না। গোটা রাস্তার অবস্থা খুবই খারাপ আজকে, সব স্কুল টুল সবই বন্ধ করে দিয়েছে এই জন্য। দেখো।
ডান ডান করে বাইকটা তুলে নিয়ে ওই সিঁড়ির কাছে, সিঁড়ির কাছে।
ঝিমঝিম মোটা তো না হামকি।